সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, উপস্থিত ইমানদার মুমিন মুসলমান ভাইরা, হজের মাস, এই পবিত্র মাসে আজকের এই পবিত্র জুমায় আল্লাহর পবিত্র ঘরে যথাসময়ে হাজিরি দেওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যেহেতু হজের মাস, বাইতুল্লাহর উদ্দেশ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর মেহমানরা বাইতুল্লাহকে কেন্দ্র করে হজ উমরার নিয়তে তারা বের হয়েছেন এবং এই সময়গুলোতে সারা দুনিয়ার মুসলমানরা মোটামুটিভাবে হজ নিয়ে কিছু আলোচনা আলোচনা শুনে থাকেন। এর দ্বারা তাদের ঈমানকে তারা তাজা করেন, এর মাধ্যমে তারা বাইতুল্লাহর মহব্বত এবং ভালোবাসা এদের নিজেদের হৃদয়ে লালন পালন করেন। ওই জন্য আমাদের প্রত্যেকের ঈমানি দায়িত্ব হচ্ছে আমাদের কেবলা, আমাদের প্রাণের কাবা বাইতুল্লাহ শরীফ নিয়ে কিছু আলোচনা শোনা এবং তার মর্মার্থ ফজিলত মর্যাদা বুঝা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে নির্দেশ দিলেন বাইতুল্লাহ শরীফকে পুনর্নির্মাণের জন্য। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ শরীফকে পুনর্নির্মাণ করলেন। নির্মাণ করার পরে আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করেছেন, যে দোয়া আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে তার বিস্তারিত বর্ণনা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। সূরা বাকারার এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাঈল বাইতুল্লাহ শরীফ নির্মাণ করার পরে যে দোয়া এবং মুনাজাত করেছেন, যে প্রার্থনা করেছেন, এই প্রার্থনা এবং মুনাজাত আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয় হয়েছে। এজন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াত হিসেবে তাকে স্থান দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম এবং ইসমাঈল বলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। হে আমাদের রব, আপনি আমাদের পক্ষ থেকে এই মহান কাজকে আপনি কবুল করে নিন। মহান কাজ বাইতুল্লাহ শরীফের মতো এরকম পবিত্র বাইতুল্লাহ খানে কাবাকে নির্মাণ করা এত বড় সৌভাগ্য কার কপালে আছে? কয়জনের কপালে আছে? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যে এই সৌভাগ্য দান করেছেন, আল্লাহ তাআলা যেন ইব্রাহিম এবং তার সন্তান, প্রিয় সন্তান ইসমাঈলের মাধ্যমে এই মহান কাজ আঞ্জাম দিয়েছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে কবুলিয়তের দোয়া করতেছে।
এখান থেকে আমাদের জন্য একটা শিক্ষা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা কোনো কাজ করব, মনের ভিতর গর্ব এবং অহংকার আনবো না, বরং আল্লাহর নিয়ামতের শুকর আদায় করব যে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন বলেই আমি এই কাজটা করতে পেরেছি। আপনি একটি মসজিদ নির্মাণ করলেন, তো মসজিদ নির্মাণ করার পরে আপনার ওই মুনাজাত হবে যেটা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আমার পক্ষ থেকে তোমার এই পবিত্র ঘরের নির্মাণ আমার পক্ষে সম্ভব ছিল না, তুমি আমাকে তৌফিক দান করেছো, তুমি আমাকে এই সৌভাগ্য দান করেছো, অতএব তোমার দরবারে আমি এই আরজি পেশ করতেছি, হে আল্লাহ আমার এই শ্রম, আমার এই মেহনতকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। এরকম দিনের যে কোনো কাজ আমরা করব, করার পরে আমাদেরকে এই রব্বানা তাকাব্বাল মিন্না এই দোয়া আমাদের করতেই হবে। কারণ আপনি এই দুনিয়াতে অনেক কাজ করলেন, কিন্তু এই কাজটা আল্লাহ দরবারে গৃহীত হলো না, গ্রহণযোগ্য হলো না, কবুল হলো না, তো আপনার এই সমস্ত শ্রম মেহনত সব পণ্ড হয়ে যাবে, সব ব্যর্থ হয়ে যাবে। এজন্য আমরা তো কোনো একটা কাজ করলে খুশি হয়ে যাই, কিন্তু এই কাজের পরে এই কাজটা আল্লাহ কবুল করছেন কিনা, আমার মালিক এর কাছে এই কাজটা পছন্দ হলো কিনা, এই কাজটা আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হলো কিনা, সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ বিষয়। দিনের কোন একটা কাজ করা যেমন গুরুত্বপূর্ণ বিষয়, তার চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার মালিক আমার আল্লাহর দরবারে কবুল, এই কাজটা কবুল হয়েছে কিনা। এই জন্য কবুলিয়তের দোয়া করা। আপনি কোরবানি দিবেন, কোরবানি দেওয়ার পরও আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ ওয়া খলিলিকা ইব্রাহিম। হে আল্লাহ, এ বড় একটা জানোয়ার জন্তু, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার টাকা এরকম জন্তু কোরবানি করতে পেরেছে, আল্লাহ তুমি তোমার দরবারে পবিত্র দরবারে কবুল করো। যে কোনো কাজের মধ্যে আমাদেরকে এই দোয়া আমাদেরকে রাখতে হবে। আপনি নামাজ পড়েছেন, আপনি হজ করেছেন, সব জায়গার মধ্যে এই দোয়া আল্লাহর কাছে কবুল না হলে বান্দার কোনো আমলের কোনো মূল্য নাই। এই দুনিয়ার চাকচিক্য আমাদের কাছে খুব সুন্দর লাগে, কত কিছু আমরা করতেছি, এমনকি ইসলামের জন্য কত কাজ করি আমরা, কিন্তু সেটা দেখতে হবে আল্লাহর কাছে কবুল। আর আল্লাহর কাছে কবুল হবে দুইটা শর্ত, একটা হচ্ছে আল্লাহর উপর ঈমান এবং ইয়াকিন রাখা এবং ইখলাসের সাথে কাজ করা, খুলুসিয়ত, নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য করা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নিঃস্বার্থভাবে কাজ করেছেন বলে, দ্বীনের কাজগুলো করেছেন বলেই আজকে হাজার হাজার বছর পরেও আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি, সম্মান এবং মর্যাদা দিচ্ছি, এবং কিয়ামত পর্যন্ত এরকম মুসলমান জাতি ইব্রাহিম আলাইহিস সালামকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে থাকে।
তো বলতেছিলাম যে বাইতুল্লাহ শরীফের ইতিহাস, তাৎপর্য এবং বাইতুল্লাহ শরীফের সাথে সম্পৃক্ত অনেকগুলো বিষয় আছে যেগুলো কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা দিয়েছেন। আমি যে আয়াত পাঠ করেছি সেই আয়াত গত সপ্তাহেও এই আয়াতের উপর আলোকপাত করেছি। যেহেতু এই আয়াতের আরো অনেকগুলো পাঠ রয়ে গেছে, এজন্য ধারাবাহিকভাবে আমি নিয়ত করেছি এই আয়াতের পাঠ পাঠ হ্যাঁ এই বর্ণনা বয়ান আপনাদের সামনে পেশ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, বাইতুল্লাহ শরীফ এটা আগাগোড়াই আল্লাহর একটি নিদর্শন। এই কালো গেলাফে ঢাকা এই ঘর, এটা মানুষকে কিভাবে আকৃষ্ট করে? আপনি দেশে বিদেশে ভ্রমণ করেছেন, সফর করেছেন, আমেরিকা গিয়েছেন, লন্ডনে গিয়েছেন, আরো নানান দেশে নানান রাষ্ট্রগুলোতে আপনি সফর করেছেন, নানান রকমের বিল্ডিং, দালান, কোঠা, হোটেল মোটেল আপনার দৃষ্টি কেড়ে নিয়েছিল। কিন্তু এখানে মুসলমানদের হৃদয়ে এমন একটি ঘরের শ্রদ্ধা এবং ভালোবাসা, তাদের সফট কর্নার, হৃদয়ের গভীরে প্রথিত প্রথিত সেই বাইতুল্লাহ শরীফের কালো গেলাফ, সেই বাইতুল্লাহ শরীফের কালো গেলাফ মানুষকে, মুসলমানদের কিভাবে আকৃষ্ট করে, কিভাবে টেনে আনে। সারা পৃথিবী থেকে মুসলমানরা, মোমেন, আল্লাহ প্রেমের পাগল মোমেনরা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে দূর দূরান্ত থেকে যখন বাইতুল্লাহ শরীফের এরিয়ায় ঢুকে এবং একদম সর্বশেষ কালো গেলাফে ঢাকা ঘর যখন প্রত্যক্ষ করে সরাসরি এবং হৃদয় দিয়ে ধারণ করে, সাথে সাথে পৃথিবী থেকে বিভিন্ন জায়গা থেকে যে ভ্রমণ এবং সফরের যে কষ্ট, যে ক্লান্তি, সমস্ত ক্লান্তি কষ্ট মুহূর্তের মধ্যে সব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা যারা হজ করেছেন, বাইতুল্লাহ শরীফে জিয়ারত করেছেন, এই অনুভূতি আপনাদের তো অবশ্যই সৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছেও এরকম অনুভূতি সৃষ্টি হয়েছে। কত ক্লান্ত পরিশ্রান্ত হয়ে নির্ঘুম রাত না খেয়ে, অনেক সময় খাবারও সুযোগ হয় না, বিশ্রামের সুযোগ নাই, সরাসরি আপনি যখন বাইতুল্লাহ ওই কালো গেলাফ যখন আপনার নজরে আসে, আল্লাহ তাআলা সেখানে কি কুদরতি এক আকর্ষণ রেখেছেন। চুম্বক যেরকম লোহাকে টানে, এই ঘর মুমিনের হৃদয়কে টানতে থাকে। সুবহানাল্লাহ। এবং মুহূর্তের মধ্যে সমস্ত কষ্ট, ত্যাগ, কষ্ট সব মানুষ ভুলে যায়, সমস্ত কিছু ভুলে আল্লাহর ওই ঘরের প্রতি মানুষের আকর্ষণ বেড়ে যায় এবং তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, তার প্রতি ভক্তি সৃষ্টি হয়। আজীব এক মহামেলা। এরা যারা এইখান থেকে দূর দূরান্ত থেকে বাইতুল্লাহর ভালোবাসা এবং মহব্বত বুকে ধারণ করে যারা যায়, তাদের তাদের হৃদয়ে এক আনন্দের ঢেউ সৃষ্টি হয়।
তারা এক ধরনের পাগলামি করে সেখানে ওই ঘরকে ছোঁয়ার জন্য, ওই ঘরের সাথে নিজের বুক মিলানোর জন্য, কাবা ঘরের গিলাফের সাথে নিজের বক্ষকে সিনার সাথে সিনা লাগানোর জন্য পাগল হয়ে যায় মানুষ, প্রতিযোগিতা দেয়, ধাক্কাধাক্কি করে। এই বাইতুল্লাহর প্রতি মানুষের, ইমানদারের, মুমিন মুসলমানের এত টান ও কৃত্রিম ভালোবাসা সবকিছু এটাই প্রমাণ করে এই বাইতুল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে মহান মূল্যবান এক নিদর্শন। এবং সেই বাইতুল্লাহর ভিতর আল্লাহ তাআলা বলছেন ফিহি আয়াতুম বাইয়িনাত, বাইতুল্লাহ এবং বাইতুল্লাহর চতুর্পাশে আল্লাহ তাআলা এমন কিছু কুদরতি বিষয় রেখেছেন, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বস্তু এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিদর্শন। এগুলো দেখলে আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, এগুলো দেখলে ঈমানের গতি বেড়ে যায়, এগুলো দেখলে অন্যরকম আল্লাহর প্রতি ভালোবাসা, ইশক আর মহব্বতের ফিলিংস তৈরি হয়। এজন্য আল্লাহ তাআলা বান্দাকে মেহমান বানিয়ে বলেন যে বান্দা, তুমি আমার এই নিদর্শনগুলো দেখো, ঘুরে ঘুরে দেখো, কি আশ্চর্য, কি আশ্চর্যজনক হ্যাঁ জিনিসগুলো আমি তোমাদের জন্য হাজার বছর ধরে আমি রেখেছি। এগুলো দেখে দেখে তোমাদের হৃদয়কে শান্ত করো, অস্থির হৃদয়, অশান্ত হৃদয়কে শান্ত করো, তোমার চক্ষুকে শীতল করো, তোমার ঈমানকে তাজা করো। সুবহানাল্লাহ। এই কয়েক সপ্তাহের আলোচনায় এই আপনাদের এই মাজমা থেকে অনেকে জীবনে কখনো হজ উমরা নিয়ত করে নাই, আমাকে বলছেন হুজুর ইনশাআল্লাহ কোরবানির পরে, বড় হজের পরে ইনশাআল্লাহ আমরা উমরা যাব। সুবহানাল্লাহ। ভালোবাসা, মহব্বত, আল্লাহর ইশক আর মহব্বত ভালোবাসা মানুষকে টানে বাইতুল্লাহ শরীফের দিকে। আল্লাহ তাআলা সে ম্যাগনেট রেখেছেন বাইতুল্লাহ শরীফের ভিতর, সে চুম্বক রেখেছেন, স্থাপন করে দিয়েছেন বাইতুল্লাহর মধ্যে। ফিহি আয়াতুন বাইয়িনাত, বান্দা এই বাইতুল্লাহর আশেপাশে তার ভিতরে বাইরে অনেক অসংখ্য নিদর্শন আমি রেখেছি, অসংখ্য নিদর্শন। তারপরে আল্লাহ বলছেন এক অন্যতম একটি নিদর্শন হচ্ছে মাকাম ইবরাহিম। মাকাম ইবরাহিম, মাকাম ইবরাহিম সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা। যে আল্লাহ বলেন মাকাম ইবরাহিম এটাও একটা আল্লাহর নিদর্শন, এটাও একটা আল্লাহকে চেনার, ইসলামকে জানার একটা নিদর্শন, একটা চিহ্ন মাকাম ইবরাহিম। মাকাম ইবরাহিম বলতে কি বোঝায়? আমাদের ভিতর অনেক আছে, এগুলো নিয়ে আমরা জানি না, শুনছি অনেক মুসলমানরা মাকাম ইব্রাহিমের কথা শুনেছি, অথবা যারা বাইতুল্লাহ গিয়েছি মাকাম ইব্রাহিম দেখেছি, কিন্তু বিস্তারিত ইতিহাস আমরা জানি না। তো মাকাম ইব্রাহিম বলতে ওই পাথর, জান্নাতের ওই পাথর, যে পাথরের উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ।
এই পাথরের একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই পাথর, এই পাথরের উপর ইব্রাহিম আলাইহিস সালাম যে দাঁড়িয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের পদ চিহ্ন, ওই যে চিহ্নটা এই তখন যে সৃষ্টি হয়েছে হাজার হাজার বছর পেরিয়ে গেছে, এখনো সেই পদচিহ্ন বাকি আছে। সুবহানাল্লাহ। যারা হাজী সাহেবগণ আছেন, আল্লাহর পবিত্র ঘরে যারা জিয়ারত করেন, তারা এক নজরে মাকাম ইব্রাহিম ওই যে ফ্রেমের মধ্যে, বক্সের মধ্যে যে ওখানে ফিটিং করা হয়েছে এই মাকাম ইব্রাহিম, সেই মাকাম ইব্রাহিমকে মানুষ এক নজরে দেখে। এই পাথরের বৈশিষ্ট্য ছিল এরকম, বর্তমান যুগের আধুনিক যুগের লিফটের মতো। এই পাথর যত বাইতুল্লাহ শরীফের দেওয়াল গাঁথুনি করতেছেন, গাঁথুনি করতে করতে যত উপরের দিকে যাচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের তলে যে পাথর আছে, এই পাথরটাও লিফটের মধ্যে এভাবে উঠে যাইতেছে। মানে যতটুকু প্রয়োজন ততটুকু সেই পাথর উপর দিকে চলে যেতেছে। আবার যখন কাজ শেষ হয়ে গেছে, লিফটের মতো আবার নিচের দিকে বসে গেছে। এটা আল্লাহর কুদরতি নিদর্শন, পাথর, পাথরের বৈশিষ্ট্য। এবং এই পাথরের পদচিহ্ন এটা কিভাবে সৃষ্টি হলো, উলামায়ে কেরাম তার ব্যাখ্যা দিয়েছেন যে এটা ছিল পাথর, পাথরের মধ্যে পায়ের চিহ্ন কিভাবে পড়লো, পাথরটা মোমের মতো হয়ে গেছে। এই যে আমরা কাদা মাটিতে আমরা যখন হাঁটি, তো কাদা মাটিতে আমাদের পায়ের চিহ্ন পড়ে যায়, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্নটাকে হাজার বছর স্মৃতি ধারণ করার জন্য আল্লাহ তাআলা ওই পাথরটাকে উপরের অংশের মধ্যে নরম করে দিয়েছেন, ফলে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন ওখানে পড়ে গেছে। এখান থেকে আমাদের জন্য একটা শিক্ষা আছে, আল্লাহ তাআলা এই মাকাম ইব্রাহিমকে কেন সেখানে রেখেছেন এবং হাজার বছর ধরে আল্লাহ তাআলা এটাকে কেন সংরক্ষণ করেছেন, ওইটাতে আমাদের জন্য কি শিক্ষা আছে। এটা আমাদের জন্য ইমানের একটি অংশ। মাকাম ইব্রাহিম ভালোবাসার একটি জায়গা, বিশ্বাস এবং আস্থা হ্যাঁ বিশ্বাসের একটি জায়গা। ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত একটি পাথর, ওই পাথরটা আল্লাহ তাআলা যুগে যুগে এভাবে সংরক্ষণ করে রাখার পিছনে রহস্য হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেছেন একনিষ্ঠ আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কোন বান্দা যখন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দ্বীনের কোন একটা কাজ করে, তো আল্লাহ তাআলা ওই কাজের ফলাফল কিয়ামত পর্যন্ত জারি রাখেন। সুবহানাল্লাহ।
আমাদের দেশে যারা স্কুল নির্মাণ করেন, কলেজ, ভার্সিটি, মসজিদ, মসজিদ নির্মাণ করার পরে ওনার নেম প্লেট একটা লাগিয়ে দেন। উনি মনে করেন আমি মারা গেলেও যেন আমার নামটা থাকে। এই নেম প্লেট কয় বছর থাকবে? আবার এই যিনি প্রতিষ্ঠাতা, ইনি যদি ওনার ক্ষমতা যদি চলে যায়, ওই নেম প্লেট তো আর থাকে না। গত সরকারের আমলের অনেকগুলো স্মৃতি এই সরকার মুছে দিয়েছে। আবার এই এই সরকার পরিবর্তন হলে আরেকটা সরকার আসবে, ওরাও ইচ্ছা করলো তাদের স্মৃতিগুলো মুছে মুছে দিবে। তো এই স্মৃতিগুলো ক্ষণস্থায়ী, এগুলো বেশি দিন টিকে থাকে না, এগুলো জোরপূর্বক সৃষ্টি করা হয়। কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর জন্য কোনো কাজ করে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তো আল্লাহ তাআলা হাজার বছর ধরে তার স্মৃতিকে আল্লাহ তাআলা বাকি রাখেন, কিয়ামত পর্যন্ত জারি রাখেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই পায়ের চিহ্ন হাজার বছর পেরিয়ে গেছে, সারা ওলামায়ে কেরামের এক বর্ণনা মতে সাড়ে চার হাজার বছর পেরিয়ে গেছে। এখনো পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের ওই চিহ্ন স্মৃতি এখনো পর্যন্ত আছে এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। তাহলে আপনাকে আমাকে আপনার স্মৃতি, আপনার স্মরণ রাখার জন্য নেম প্লেটের দরকার নাই, নামের দরকার নাই। আপনি করে যাবেন আল্লাহর জন্য, আল্লাহই আপনার জন্য ব্যবস্থা করে দিবেন। পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্ম সবাই আপনার জন্য দোয়া করতে থাকবে। আপনার সুনাম এবং স্মৃতি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। আল্লাহর কাছে কবুল হওয়া এটাই হচ্ছে বিষয়। এখন আমাদের এখানে আমরা অ্যাক্সিডেন্ট করি, কোন একটা কাজ করি, সাথে সাথে নাম, আগে আমার নাম বসাই দাও, আগে নাম আমার নাম বসাই দাও, অমুক উদ্বোধন করেন, অমুক করেন, এটা আমরা বেশি চাই, কিন্তু এটা বেশি দিন থাকে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সে স্মৃতি আমাদেরকে এই শিক্ষা দেয় যে আল্লাহর জন্য কোনো কাজ করব, আল্লাহ তাআলা আমার স্মরণ, আমার নাম মানুষের হৃদয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন। হাজার বছর পেরিয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান সারা পৃথিবীর মানুষেরা এসে এক নজর মাকাম ইব্রাহিমকে দেখে, তার পাশে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে। এই সেই মাকাম ইব্রাহিম। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফের পাশে আরেকটি নিদর্শন রেখেছেন, সেটাকে বলা হয় মুলতাজাম। মুলতাজাম মানে অর্থাৎ হাজর আসওয়াদ এবং বাইতুল্লাহ শরীফের যে গেট আছে, গেটের মাঝামাঝি জায়গাটা হলো মুলতাজাম। যারা গিয়েছেন দেখেছেন যে হজ এবং উমরা করার পরে আল্লাহর মেহমানরা ওই ওই জায়গায় এমন ভাবে বুকের সাথে বাইতুল্লাহর সাথে বুক মিলিয়ে আল্লাহকে এমন ডাকাডাকি করেন, আল্লাহর সামনে এত এত কান্নাকাটি করেন, এত রোনাজারি করেন, হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা সবকিছু বিস্তৃত করে আল্লাহকে ডাকেন, আল্লাহর কাছে নিজের হাজতের কথা বলেন। তো ওই মুলতাজাম এর বৈশিষ্ট্য হচ্ছে সেখানে গিয়ে আল্লাহর কাছে কেউ যদি কোনো কিছু চায়, দোয়া করে, তো আল্লাহ তাআলা তার দোয়া ফেরত দেন না, আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করেন।
এজন্য আল্লাহর মেহমানরা ওই জায়গাটাকে একেবারে পিঁপড়ার মতো এভাবে অনেক এমন ভাবে আঁকড়ে ধরে, এমন ভাবে তার সিনাকে, তার বুককে, তার ওই মুলতাজামের সাথে এমন ভাবে লাগিয়ে রাখে, মন চায় না যে ওখান থেকে আবার পিছনে ফিরে আসে। যতক্ষণ চায় মানুষ, মানুষের তৃপ্তি নাই, ওই জায়গাটাকে এইভাবে আঁকড়ে ধরে। মুলতাজাম আল্লাহর বান্দারা ওই জায়গায় গিয়ে অনেকগুলো পেয়েছেন, অনেকগুলো দোয়া তাদের কবুল হয়েছে, অনেকগুলো আশা পুরা হয়েছে ওই মুলতাজামের ধরে ধরে। আল্লাহর মেহমানরা এই মুলতাজামকে ধরে ধরে নিজের হৃদয়ের কথা আল্লাহর সাথে শেয়ার করেন, নিজের বিপদের কথা বলেন, নিজের রোগের কথা বলেন, নিজের মুসিবত আপদ দুঃখ সবকিছুর জন্য আল্লাহর কাছে কি করেন, সমর্পণ করেন। সম্মানিত হাজিরিন, এভাবে বাইতুল্লাহ শরীফের বৈশিষ্ট্য, আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে মা ও জমজম, জমজমের পানি। এগুলো এক একটি আল্লাহর নিদর্শন। আজকে সারা পৃথিবীর হাজিরা বাইতুল্লাহ শরীফে গিয়ে জমজমের পানি পান করেন। আল্লাহ তাআলা হাজী সাহেবদের জন্য, আল্লাহর মেহমানদের জন্য এমন সুপেয়, স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন, পবিত্র, বরকতময় যে পানির ব্যবস্থা করেছেন, সেই পানির নাম হচ্ছে মা ও জমজম, জমজমের পানি। আল্লাহকে চেনার জন্য, আল্লাহর নিদর্শন বুঝার জন্য অন্যতম একটি উপাদান হচ্ছে মা ও জমজম। এই জমজমের পানি কিভাবে এসেছে তার পিছনে হাজার বছরের ইতিহাস জড়িত আছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ এসেছে, হে ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী, তোমার সন্তানকে এই বাইতুল্লাহ শরীফের পাশে রেখে চলে যাও, ওইতে সিরিয়াতে হিজরত করো, বিবি বাচ্চা ছেড়ে ওখানে চলে যাও দ্বীনের দাওয়াত, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য। তো ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার সময় আল্লাহর কাছে দোয়া করে গেলেন, হে আল্লাহ, জনমানবহীন এলাকা, খানা নাই, পানি নাই, কি করে থাকবে? হে আল্লাহ, তুমি আমার পরিবারের জন্য খাওয়ার পানির ব্যবস্থা করে দাও। তাদের জন্য দোয়া করে গেলেন। এদিকে শিশু ইসমাইল পিপাসায় কাতর, কান্নাকাটি শুরু করছে। এই কান্নাকাটিতে দেখে মা হাজেরা আলাইহিস সালাম তার অন্তরের মধ্যে ব্যথা, বেদনা, কি করব কি করব, সন্তানকে কোথায় থেকে পানির ব্যবস্থা করব, এখানে তো কোনো পানি নাই, টিউবওয়েল নাই, কোনো কিছুই নাই, পাথর মরুভূমি এলাকা। একবার সাফা, আরেকবার মারওয়া, আবার মারওয়া, আবার সাফা, এভাবে ছটফট করতে একবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, এভাবে সাত চক্কর দিলেন। ওদিকে শিশু ইসমাইল তার পানির পিপাসায় কাতর, তীব্র পিপাসা, এদিকে পা এভাবে নড়াচড়া করতেছেন, ঘষতেছেন, ঘষতে ঘষতে হঠাৎ করে পায়ের পদতল থেকে পানি বের হয়ে গেছে।
তখন মা হাজরা ওই পানি থেকে সর্বপ্রথম তার শিশুকে পান করাইলেন এবং সেখানে সেই পানি দিয়ে নিজেও পান করলেন। সেই থেকে সাড়ে চার হাজার বছর আগের পানি যেতে যেতে কত ক্ষমতার পরিবর্তন হয়েছে, কত ইতিহাস ঐতিহ্য চলে গেছে, দুনিয়ার কত রং তামাশা মানুষ দেখেছে, কত পরিবর্তন পট পরিবর্তন হয়েছে, কিন্তু সেই যে পানি শুরু হলো আজ অবধি এবং কিয়ামত পর্যন্ত এই পানি চালু আছে, চালু থাকবে ইনশাআল্লাহ। এই পানির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জামজাম। এই পৃথিবীতে যতগুলো পানি আছে তার মধ্যে শ্রেষ্ঠ পানি হচ্ছে জমজমের পানি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সুনানে তিরমিজির হাদিসের মধ্যে আসছে যে খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি, এই পৃথিবীতে এই ভূখণ্ডে যত পানি আছে, কত নামি দামি পানি আছে, কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন খায়রু মা, সর্বশ্রেষ্ঠ পানি। এটা শুধু হাদিসের কথা নয়, এটা বর্তমান বিজ্ঞানের গবেষণায় এটা প্রমাণিত হয়েছে যে আল্লাহ তাআলা জমজমের পানির মধ্যে vitamin A to Z, calcium, এভাবে যত রকমের মানুষের প্রয়োজন, শরীরের চাহিদা পূরণের জন্য যত কিছু উপাদান সব কিছু আল্লাহ তাআলা এই জমজমের পানির মধ্যে রেখেছেন। সুবহানাল্লাহ। ক্যালসিয়াম, পটাশিয়াম থেকে নিয়ে সব ধরনের ভিটামিন, খনিজ পদার্থ সবকিছু আল্লাহ তাআলা এই জমজমের মধ্যে রেখেছেন। এটা বর্তমান বিজ্ঞানও, এটা বিজ্ঞানের কাছেও প্রমাণিত। ইসলাম যে জীবন্ত একটি ধর্ম, কোরআন জীবন্ত একটি ধর্মের কিতাব। ইসলাম কোন পানের পানিতে ভেসে আসে নাই। এই ইসলাম শত বছর, হাজার বছরের ঐতিহ্য পেরিয়ে আজ আমার কাছে, আপনার কাছে ইসলামের আমানত পৌঁছেছে। এই ইসলাম যে একটি জগৎ জীবন্ত ধর্ম, এটা মক্কা মদিনা না গেলে বুঝে আসবে না।